চাঁদপুরে চব্বিশ ঘন্টায় একশো সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড। সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে গত বুধবার দুপুর থেকেই চাঁদপুরে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। এরপর থেমে থেমে বৃষ্টি অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে শুক্রবার সকাল নয়টা পর্যন্ত জেলায় একশো সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে। শুক্রবার সকালে চাঁদপুর আবহাওয়া অফিসের উচ্চ পর্যবেক্ষক শাহ মুহাম্মদ শোয়েব এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে টানা দুই দিনের ভারী বৃষ্টির কারণে চাঁদপুর শহরের বেশ কয়েকটি সড়ক পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে আবাসিক এলাকার সড়কগুলোর অবস্থা বেহাল। স্থানীয় বাসিন্দাদের অসচেতনতার কারণে ড্রেনের মধ্যে ময়লা আবর্জনা জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। শহরের Nazirpara, Madrasa road, Palpara, new truck road, Rahmatpur আবাসিক এলাকায় টানা বৃষ্টিপাতে সড়কে পানি জমে আছে। বৃষ্টি কমলে পানি কিছুটা হ্রাস পাচ্ছে, আবার বৃষ্টি হলে একই অবস্থা। শুক্রবার সকাল দশটা থেকে এগারোটার পরে নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকানগুলো খুলেছে। প্রয়োজন ছাড়া লোকজন বাসা থেকে বের হয়নি। বৃষ্টির কারণে দিনমজুর ও শ্রমিকদের কাজ বন্ধ হয়ে আছে। চাঁদপুর আবহাওয়া অফিসের উচ্চ পর্যবেক্ষক শাহ মোহাম্মদ শোয়েব বলেন, বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত চাঁদপুরে সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। সন্ধ্যার পরে বৃষ্টিপাত কিছুটা কম হলেও মধ্যরাত থেকে আবার বেড়েছে। বিশেষ করে আজ শুক্রবার ভোর থেকে বৃষ্টির পরিমাণ বেড়ে যায়। এখন পর্যন্ত বৃষ্টি অব্যাহত আছে।